আল্লাহ বললেন তোমরা আমার কাছে আসো একটা চমৎকার অন্তর নিয়া। কি নিয়া? সবাই বললেন না, পরিষ্কার অন্তর নিয়ে আসো। আজকে আমরা, আল্লাহ বলছেন বাহিরের দিকটা, অর্থাৎ সম্পদ ভিতরের না বাহিরের? বাহিরের। বাহিরের জিনিস, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাহিরের জিনিস। আর আল্লাহ দেখতে চান, সবাই বলেন না। তাহলে আমরা এখন কি করি বলেন না? আমরা বাহিরকে ফিটফাট, বাহিরকে খুব স্মার্ট করি, ভিতরটা একবারই সদরঘাট, ভিতরে একবারে নাকি সদরঘাট, আর বাহির ফিটফাট। কাজ হবে? কাজ হবে? আল্লাহ বলছেন এই বাহিরকে ফিটফাট, এটা আমি জানতে চাই না, আমি ফিট দেখতে চাই অন্তর, কাল। এজন্য আপনার শরীরে কাপড় আছে কিনা আমি বারবার বলি, আপনার পারফিউম আছে কিনা, আপনার দামি দামি জিনিস আছে কিনা, আপনার ঘরে air condition, air cooler, tiles, ceramic কিনা, আল্লাহ জানতে চায় না। আল্লাহ জানতে চায় বাহিরে কিচ্ছু আমি চাই না, আমি চাই ভিতর। এজন্যে আমাদের পরিষ্কার রাখা দরকার কোন জিনিস? সবাই বললেন না। তাহলে আপনারা আমরা যে প্রতিদিন কমপক্ষে প্রতিদিন একটা হলেও আমাদের পরনের কাপড় আমরা ধুইয়া পরিষ্কার করি, ময়লা কিছু হয়ে গেলে এটা ফেলেই দিই, পুরোনা হয়ে গেলে বাঁধি দিয়া দেই। তাহলে আমরা বাহিরকে ভালো রাখবার জন্য কি না করি, আমরা ফেসকে ভালো রাখবার জন্য আমরা কি করি? মেকআপ করি। মেয়েরা ছেলেরাও পার্লারিং করে, এখন জেন্টস পার্লার পাওয়া যায়, ওরে আল্লাহর দুনিয়া, পার্লারিং করে, মেকআপ করে, করে না এমন কোন জিনিস নাই, সব করে, সব করে। এই এই দেখা যায় জিনিসটারে ভালো রাখতে চায়। আল্লাহ বলছেন দেখা যায় জিনিসের দাম নাই। দাম বলেন, কারণ যা দেখা যায় তা ধ্বংস হয়ে যায়। আপনি যাকে আজকে মেকআপ করলেন, পার্লারিং করলেন, ডিজাইন করলেন, চমৎকার করলেন, রব বলছেন কবরে রাখলেই তো তা শেষ, নাকি আছে? কিন্তু রব বলছেন এই অন্তর যদি ঠিক করে নিয়ে আসতে চাও, ওটা কবরেও থাকবে, হাসরেও থাকবে, জান্নাতেও গেলে থাকবে, জাহান্নামে গেলে থাকবে। সুতরাং ঠিক করতে চাও কি, কাকে? অন্তরকে। আল্লাহ বলছেন কারণ আমার কাছে অন্তর থাকলে আমি বডি বানাতে পারবো, আমার কাছে অন্তর থাকলে আমি বডি বানিয়ে দিয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অন্য ঘটনার দিকে চলে যাব। আল্লাহ বলছিলেন তাকে পশু পাখি পালন করবার জন্য মরা মানুষকে কেমনে জিন্দা করেন দেখিয়ে দিয়েছিলেন, সেটা ভিন্ন আলোচনা। সুতরাং আমাদের একমাত্র কাজ হবে পরিশুদ্ধ করা কোন জিনিস? কথা বলছেন না কেন? এখন আপনারাই বলুন, আমাদের সব থেকে জং পড়ে মরিচায় পড়ে আছে কোন জিনিস? সবাই বললেন না, অন্তর। তাইলে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে ইনশা।
কি দিয়া? কি দিয়া অন্তর পরিশুদ্ধ হয়? কি দিয়া? কি দিয়া? আল্লাহর জিকির দেয়া, আল্লাহর নাম দিয়া, রসুলে পাকের তরিকা দিয়া। রসুলে পাকের তরিকায় আল্লাহর হুকুম মতো যদি চলতে পারি, আল্লাহর হুকুম একমাত্র রসুলের তরিকা, এই দুই জিনিস ফলো করলেই দিল পরিশুদ্ধ হয়ে যাবে। এমনও দিল হয়তো আল্লাহ বানিয়ে দিবেন, হাত উঠাবার আগে দোয়া কবুল। সুবহানাল্লাহ বলেন। কারণ শরীয়ত এটা আল্লাহর ইচ্ছা। আমি এখানে ছোট্ট ছোট্ট এক একটা ঘটনা বলে আমরা আলোচনাকে শেষ করব, লম্বা করতে চাই না। এই দুনিয়া আমি হয়তো কোনোদিন বলে থাকতে পারি, এখানে এই পৃথিবীতে একজন বুজুর্গ ছিলেন যার নাম ছিল শাহে দৌলা রাহমাতুল্লাহ আলাইহি। একজন বুজুর্গ, নাম লাহুরে ছিলেন তিনি। লাহোর এক বুজুর্গের নাম ছিল শাহেদ দৌলা। আমি বলতে চাই, আমি আপনি আল্লাহর জন্য হয়ে যাই, দিলকে আল্লাহর জন্য তৈরি করি, আল্লাহ যা চায় আমি তাই করি, আল্লাহ যা চায় আমি তাই করি, রব পৃথিবীকে আমার দিকে দুর্বল করে দিতে পারেন। আল্লাহ বলছেন, বান্দা, আমি যখন কারো প্রতি দুর্বল হই, মানে আমি যখন কাউকে ভালোবাসতে শুরু করি, কে বলছেন? আরে বাবা, কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, আমি যখন কাউকে ভালোবাসতে শুরু করি, তখন আমি জিব্রাইলকে বলি, জিব্রাইল, আমি অমুক গ্রামের অমুক শহরের অমুক বান্দাকে আমি ভালোবাসি। জিব্রাইল বলছেন, আল্লাহ তো আমি কি করব? আল্লাহ বলছেন, তুমিও তাকে ভালোবাসো। এবং এই কথা বাইতুল মামুরে লাখো কোটি কোটি রহমতের ফেরেশতার কাছে নাম সহ, তার বাবার এবং দাদার ফটো সহ, ছবি সহ ওদেরকে দেখাইয়া বলো, আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো, সারা রহমতের ফেরেশতা যেন তারে ভালোবাসে। জিব্রাইল বলছেন, তা করলাম, তারপরে কি? আল্লাহ বলেন, এই বাপদাদার ফটো নিয়ে আর ওই বেচারার ফটো নিয়ে পৃথিবীতে যাও, পৃথিবীর সকল প্রাণীকুলের কাছে পৌঁছাইয়া দাও, আর বলো আমি তাকে ভালোবাসি, তারাও যেন তারে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ যখন কাউকে ভালোবাসতে শুরু করেন বা ভালোবাসেন, আপনি মনে রাখবেন তাকে পুরা দুনিয়া ভালোবাসে। আর আল্লাহ যখন কারো প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আপনি আর কোনো জিনিস দিয়ে আর কাজ হবে না। ফু দিয়া, তাবিজ দিয়া, একবারে তাবিজ ভিতরে গাট্টি বানাইয়া ঢুকাইয়া দিলে আর কাজ হবে না, কারণ আল্লাহ তাকে পছন্দ করেন না, ভালোবাসেন না। এজন্যে শাহে দৌলা তিনি আল্লাহর ইচ্ছাকে অগ্রাধিকার দিতেন। কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা, মনে রাখবেন।
নিজের ইচ্ছায় কোনো জিনিস করতে চাইতেন না, মন যা চায় এর উল্টা চলতেন অনেক সময়। সংক্ষেপে বলি, একদিন এলাকার মানুষ মিলে, পুরো এলাকাবাসী মিলে হুজুরের কাছে আসলেন, শাহেদাউলার কাছে এসে বলেন, হুজুর, নদী ভাঙতে ভাঙতে আমাদের গ্রামের দিকে বন্যার মতো পানি ঢুকতেছে, নদী ভেঙ্গে আমাদের গ্রাম আর রক্ষা হবে না। এলাকার মানুষ বুঝতে পারল, আমরা পুরো এলাকা মিলে যদি বাদ দিতে যাই হয়তো আটকাতে পারবো না, একজন বড় বুজুর্গকে দিয়ে দোয়া করাই। কারণ দেখতেছেন এখন বাংলাদেশে এবং বাংলাদেশে যে এই টাইমে এত গরম, আমার মনে হয় না কোনোদিন আপনারা পাইছেন এইভাবে গরম, বৃষ্টি নাই, বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, বুজুর্গ ওলামায়ে কেরামদেরকে দিয়ে দোয়া করাচ্ছেন, দোয়া হচ্ছে। তো পাবলিক এলাকার বুঝতে পারলো শাহেদ দাউলাকে দিয়ে যদি দোয়া করাই, হয়তো বা হুজুরকে যদি বাদে নিয়ে যাই, বাঁধ তো ভেঙে গিয়েছে, হুজুর যদি বাদে দাঁড়াইয়া দোয়া করে তাইলে কাজ হবে। আগেকার মুরব্বীরা বলতেন যে বড় বড় বুজুর্গদেরকে দিয়ে দোয়া করাইতেন, দোয়ার সাথে সাথে কবুল হয়ে যেত, ঠিক না? আর এখন হুজুর কেন, হুজুরের দোয়ার ভিতরে ঢুকাইয়া দিল, কাজ হয় না। সমস্যা কোন জায়গায়? সমস্যা হচ্ছে ওই জায়গায়, ওই যেটার কথা এতক্ষণ বলতেছি, এই জায়গায় হুজুরের পোশাক ঠিক আছে, হুজুরের পরিপাটি পোশাক, আতর, সেন্ট, স্প্রে সব দামি দামি, থাকেন ওই এয়ার কুলারের কন্ডিশনে, সব ঠিক, কিন্তু ওই জায়গাটা ঠিক নাই। এই জন্য হুজুর আগেকার শুনছি নাকি হুজুররা বোতলে ফু দিলে মাঝে মাঝে বোতলও ফেটে গেছে, আমি শুনছি, আমি জানি না, আমি আল্লাহ মাফ করুক। এখন হুজুরে ডাইরেক্ট বোতলে ঢুকাই দিয়েন, কাজ হইত না, কারণ এই জায়গাটা সমস্যা। এজন্য আজকের ওয়াজি হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র পোশাক থাক আর যাক। অনেক মজজুব এই পৃথিবীতে ছিল, মজজুব পাগল, তার পোশাক ছিল না, দিল ঠিক ছিল, আল্লাহ তাকে আল্লাহ মজজুব। খাজা আজিজুল হাসান মজজুবের নাম অনেকে শুনছেন, আমরা এদিকে যাচ্ছি না। তো যাই হোক, এজন্যই আমাদের কাজ হচ্ছে না। হুজুর দোয়া করতে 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 পেরেশান। এখন কত জাতের দোয়া, কত দোয়া নামই তো আমি জানি না, আব্দুল্লাহ জি বলতে পারবো। দোয়া, দোয়া খতমে নারিয়া, আর কি কি দোয়া, মানে দোয়ার একটা লিস্ট দিন আমি দেখলাম একজন দিছে আমার, মোটামুটি একশো প্রকারের দোয়া নিচে লেখা দিছে, মানে কত টাকা দিলে কোন প্রকারের দোয়া করবে সে, মানে কোন টাকায় কোন দোয়া। চিন্তা করছেন নি আপনারা? এখন টাকার প্রকার বেজে হে এই দোয়া করবে। তো যাই হোক, আমি এদিকে যাচ্ছি না, আমি কষ্ট দিচ্ছি না আপনাদেরকে, আমি বলতে চাইলাম এগুলা কাজ হবে না।